আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছিলাম। নবী পবিত্র আপনার বলে হচ্ছে জবানে যেমন বলেছেন, আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা যারা আপনার রাত্রি কাটাবে কি আমার সাজদার মাধ্যমে, এরা আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নফল নামাজ পড়াবো না নফল বন্ধ করব? এখন তো কেউ বলছে নফলের দরকার নাই, হাম ডাইরেক্ট চলেঙ্গে, ডাইরেক্ট চলেঙ্গে। আল্লাহ বলছে ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি তারা যারা রাত্রি কাটাবে কিয়াম আর সাজদায়, মানে নফল ইবাদত করে আর সাজদার মাধ্যমে যারা কাটাবে, এরা হলো আমি আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি। বোঝা গেল ফরজ পড়লে আল্লাহর হক আদায় করা যায়, আর নফল পড়লে আল্লাহর প্রেমিক প্রেমিকা হওয়া যায়। এখন আল্লাহর হক শুধু আদায় করে ছাড়বেন না আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি হবেন? আল্লাহর প্রেমিক প্রেমিকা যদি হতে হয় তাহলে আপনাকে নফলের ইবাদত করতে হবে, নফল রোজা করতে হবে, নফল যত আপনার ইবাদত আছে করতে হবে। কারণ জালসা করা ফরজ না, জালসা করা ওয়াজিব না। কারণ জালসা করাটা এটা সুন্নাতে রাসূলও দেখতে পাবেন না। কারণ জালসা নবীর জায়গায় নবীর জীবনে জিন্দেগিতে আপনার হয়নি, কোন সাহাবা কেরামরা জালসার আয়োজন করেনি। এই জালসা পৃথিবীর জমিনে কয়েক বছর আপনার হলো। তাহলে জালসা করার পরে ফতুয়া ফরজ হয় না, অথচ পৃথিবীর জমিনে নফল ইবাদত করলে ফতুয়া দেয়, এটা চলবে না। মুসলমান, পৃথিবীর জমিনে আল্লাহ পাকের ইবাদত করুন, আল্লাহ পাকের বন্দেগী করুন। কারণ পৃথিবীর জমিনে আল্লাহর বন্দেগী করলে আমার আল্লাহ পাক আপনাকে রক্ষা করবে। আপনি কোরআন পড়তেছেন, ওটাও আপনার নফল ইবাদতের মধ্যে পড়ে। আল্লাহর কোরআন যদি কেউ পড়ে ফতুয়া দেয় নাকি? হ্যাঁ দেয়, কেউ দেয়। বলছে কোরআন নির্দিষ্ট কোন দিনে আপনার পড়া যাবে না, নির্দিষ্ট টাইমে কোরআন পড়া যাবে না। বলে কোরআন কেন নির্দিষ্ট টাইমে পড়া যাবে না? বলে কোরআন নির্দিষ্ট টাইমে যদি পড়ো ওটা বেদাত হয়ে যাবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনকে পড়ার জন্য বলেননি নির্দিষ্ট টাইমে পড়ো, আল্লাহ বলেননি কখন পড়তে হবে। শুধুমাত্র আল্লাহ এক জায়গাতেই বলেছেন ইন্নাল কোরআনা ফজরি কানা মাশহুদা। আমি আল্লাহ পাক বলছি নিশ্চয় আমার কোরআন ফজরের যারা তেলাওয়াত করবে ওই ফজরের তেলাওয়াত কোরআন আল্লাহর দরবারে কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর কোরআন সেই দিন সাক্ষী হয়ে আল্লাহর নাজাত বানা আপনার নাজাতের ওসিলা বানাবে কোরআনের মাধ্যমে। জোরে বল সুবহানাল্লাহ। হাসরের ময়দানে নবী সাফায়াত করবে, তার সঙ্গে কোরআনও সাফায়াত করে দাঁড়িয়ে যাবে। কারণ নবী আপনার পবিত্র জবান দ্বারা বলেছেন, সাহাবারা আল্লাহর বান্দা বান্দি পৃথিবীর জমিনে আপনার পবিত্র কোরআনের সূরা বাকারার লাস্টে দুটো আয়াত যদি মুখস্থ করে নেয়, ওর উপর আমল করে যদি জিন্দেগি কাটায়, আমি রাসূলুল্লাহ বলছি হাসরের ময়দানে যেদিন আমার আল্লাহ সূর্য মাথার উপরে উত্তোলন করবে, প্রচন্ড রোদের কারণে মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, নাক আর কানের ছিদ্র দিয়ে যেই দিন আপনার মগজ গলে গলে পড়বে, যেই দিন বাপ পাশ থেকে সরে যাবে, বাপ আপনার বাপের পরিচয় দিবে না, মা আপনার কাছ থেকে সরে যাবে, মা মায়ের পরিচয় দেবে না, যেই দিন আপন বান্ধবী আপনার কাছ থেকে পর হয়ে যাবে, আপন বিবি যেই দিন পর হয়ে যাবে, সন্তান যেদিন পর হয়ে যাবে, সবাই যেই দিন পর হয়ে যাবে, আপন হবে আমার রাসূলুল্লাহ। কারণ রাসূলুল্লাহ বলেছে, জগৎবাসী তোমরা শুনে রেখে দাও, লিকুল্লি শাইইন লিকুল্লি শাইইন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুল মুস্তাজাবা। এ সাহাবারা, আমি রাসূলুল্লাহ বলছি শোনো, পৃথিবীতে যত নবী আমার আল্লাহ পাঠিয়েছে, প্রত্যেক নবীকে আমার আল্লাহ স্পেশাল একটা করে মুজিজা দান করেছে। আদম নবী আপনার পেয়েছেন, আদম থেকে আপনার পৃথিবীর জমিনে ওই মুজিজা হচ্ছে তাদের দোয়া। ওই আপনার বলা হয়েছে এই দোয়াটা পৃথিবীর জমিনে করেছে, ওই দোয়াটা তাদের কবুল হয়েছে। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এমন কোন নবী আল্লাহ পৃথিবীতে পাঠায়নি যে নবীকে আল্লাহ পাক এই দোয়াটা দেয়নি। আদম নবী পেয়েছে, শীষ পয়গাম্বর পেয়েছে, হুদ পয়গাম্বর পেয়েছে, লূত পয়গাম্বর পেয়েছে, সালেহ পয়গাম্বর পেয়েছে, দাউদ পয়গাম্বর পেয়েছে, ইদ্রিস পয়গাম্বর পেয়েছে, হিলকিত আলাইহিস সালাম পেয়েছে, হযরত আইয়ুব পয়গাম্বর পেয়েছে, মুসা কালিমুল্লাহ পেয়েছেন, হারুন আলাইহিস সালাম পেয়েছে, ঈসা রুহুল্লাহ পেয়েছে। সমস্ত নবীকে আল্লাহ পাক স্পেশাল একটা করে দোয়া দান করেছে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, সমস্ত নবী দোয়াটা পাওয়ার পরে যখন মুসিবতে পড়েছে, বিপদের সম্মুখীন হয়েছে, ওই দোয়াটা দুনিয়াতে করে আপনার তারা মুসিবত থেকে উদ্ধার হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বলে, নবীজি আপনাকে তো আল্লাহ পাক স্পেশাল দোয়া দান করেছে। হ্যাঁ, আমার সাহাবারা, আমাকেও আল্লাহ পাক স্পেশাল দোয়া দান করেছে। তবে আমি পৃথিবীর জমিনে ঘাত প্রতিঘাত সহ্য করেছি, আমি জ্বালা যন্ত্রণা সহ্য করেছি, বিপদের সম্মুখীন হয়েছে, আমি ওই স্পেশাল দোয়াটা চাইনি, কারণ আমি জানি পৃথিবীর জমিনে যত বড় মুসিবত হোক না কেন, এই পৃথিবীর মুসিবতের চাইতে আপনার হাসরের ময়দানে সূর্যর যেদিন আল্লাহ উত্তোলন করবে, যেই দিন হাসর প্রতিষ্ঠিত হবে, সাত দিন যেদিন হাসর থাকবে, ওই দিনের মুসিবতটা দুনিয়ার মুসিবতের চাইতে কঠিন হবে। ওই দিন আমি রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক যেদিন বলবে আসা আইয়াব আসা কারাব্বুকা মাকামাম মাহমুদা, বলে হাবিব আপনাকে উচ্চ মাকাম দান করেছি যেখানে সবার আপনার আপনার প্রশংসা করবে, ওই মাকামে মাহমুদ আল্লাহ পাক যেদিন আমাকে দান করবে, ওই মাকামে মাকামে মাহমুদে আমি রাসূলুল্লাহ সিজদায় পড়ে আমার স্পেশাল দোয়াটা আছে, আমার গুনাহগার উম্মত উম্মতানিকে আমি রাসূলুল্লাহ পার করব।
তাহলে কাজে আসবে কে? নবী। সাফাত করবে কে? নবী। এক বক্তা বলছে যে হাম ডাইরেক্ট চলেঙ্গে, আপ আপন আমলে যেতে হবে, ওখানে কেউ কারো হবে না। আমরাও জানি আমল আপনি যাবেন আমলের জোরে, কিন্তু আপনার বলে হচ্ছে আমল তখনই গ্যারান্টেড হবে যখন ওই আমলের মধ্যে আপনার বলে হচ্ছে রাসূলুল্লাহর আপনার মহব্বতের সিগনেচার থাকবে। দেখবেন প্রত্যেকটা জিনিসের ব্র্যান্ড ভ্যালু আছে, আছে না নাই? ব্র্যান্ড যদি না থাকে লোকাল মাল নিবে? লোকাল জিনিস নিবে? আগে জিজ্ঞেস করছে, আমি টালির ব্যবসায়িক তো, দেখেন মিস্ত্রি আছে, আমাকে বলছে এটা কোন কোম্পানির মাল? তা আমি বলছি এটা সীমান্ত, এটা কি? এটা হচ্ছে নাইস, এটা কি? তা বলছে এটা নাসা। তা বলছে কাজারিয়া হচ্ছে ব্র্যান্ডেড মাল। কাজারিয়া যদি হয় লোক আর কিছু জিজ্ঞেস করবে না। কাজারিয়া মানে হলো ব্র্যান্ড ভ্যালু কোম্পানি। এটা হচ্ছে ব্র্যান্ড আছে, আইসিআইসি ব্র্যান্ড আছে, লোগো আছে। ওখানে মোবাইলে ক্লিক করবেন, ওর সম্পূর্ণ আপনার ইতিহাস চলে আসবে, ওর তৈরির ম্যানুফ্যাকচার চলে আসবে, কি দিয়ে কি দিয়ে বানিয়েছে সব ম্যানুফ্যাকচার দিয়ে দিবে। কিন্তু লোকাল যদি হয় এ দিতে পারবে না, কারণ সরকারকে ট্যাক্স দেয়নি। ই ব্র্যান্ড মাল না, এ হচ্ছে নন ব্র্যান্ডেড মাল। নন ব্র্যান্ডেড যদি হয় ওর গ্যারেন্টি থাকবে না, ও ধাপি গ্যারেন্টি। চাইনা মাল নেবেন, একটা বিশদা মেশিন কেউ নিচ্ছেন তো আপনার যদি জিজ্ঞেস করেন দোকানদারকে এটা কতদিনের গ্যারেন্টি, তো বলবে এখান থেকে নেমে ধাপিতে পা দিবে, আসা যদি জিজ্ঞেস করো মালটা খারাপ তাহলে তোমার আপনার রিটার্ন নেওয়া হবে না। বলে কেন? বলছে এটা হচ্ছে নন ব্র্যান্ডেড চাইনা মাল। তাহলে নন ব্র্যান্ডেড চলবে আপনার না, আর ব্র্যান্ডেড হলে লেখা থাকে পাঁচ বছর ওয়ারেন্টি, দশ বছর গ্যারেন্টি, এটা থাকে না, এটা ব্র্যান্ডেড। তো আপনি যে দোয়া করছেন, দোয়াটা কি ব্র্যান্ড হয়েছে? দোয়াটা কি ব্র্যান্ডেড? যদি দোয়া ব্র্যান্ড থাকে তাহলে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। ব্র্যান্ডেড যদি না হয় তাহলে আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলতে থাকবে, আসমানেও যাবে না, জমিনেও আসবে না। কারণ হযরতে উমারে ফারুক আজম বলে, যে ব্যক্তি নবীর উপর দরুদ না পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না, কারণ ওটা লোকাল দোয়া, ওটা গ্যারান্টেড হলো না, ওটার ব্র্যান্ড ভ্যালু নাই, ওর জন্য দোয়াটা আল্লাহর দরবারে পৌঁছাবে না। আর এখন ফাঁকিবাজ যত পারা যায় হাইব্রিড মুসলমান, ধর ছেলে দে মাটি, কিসের তো কান্ডাকাটি, এদিক নাই ওদিক নাই। আপনার বলে হচ্ছেন আপনার সব বাদ, নামাজ পড়তে গিয়ে ও নিয়াতও করে না, চিন্তাও করে না, আপনার ভাবনাও করে না, আবার হাত তুলে দোয়া করছি তখন এমনি করে দেখছি, বলছে যে দোয়া নাই তো নাই তো কি হচ্ছে, হাত তুলে অন্য সময় আবার আমি করে নিচ্ছি, তারপর ঠিক হাত তুলছে। তো যদি নাই থাকে তাই এখন হাত উঠালি কেন? তো বলছে না সম্মিলিত দোয়া নাই, সম্মিলিত দোয়া নাই। তো সম্মিলিত যদি দোয়া নাই তো যখন চাহিতে আসছে তখন সম্মিলিত হয় না, জালসাতে সম্মিলিত হয় না। তো উদাহরণ দিচ্ছে, বলছে নামাজের ভিতরে নাই। আমি যদি নামাজের ভিতরে সম্মিলিত দোয়া না দেখাতে পারি জিন্দেগিতে বক্তৃতা করবো না। ওকে বসতে বলেন।
যে জায়গাতে বলবে সে জায়গায় বসবো। সম্মিলিত দোয়া আছে কিনা? তখন আর বসবে না, বলবে আমাদের শায়েখেদের সময় না, আর সময় থাকে না। শায়েখের যখন বসতে বলা হয় তখন আপনার সময় থাকে না। আবার ফতুয়া দেওয়ার জন্য শায়েখ লাগে না, তখন আর চেলহা চামান নাই যথেষ্ট। ফতুয়া দেওয়ার জন্য চেলহা লাগে, আর ফতুয়া প্রমাণ করার জন্য তখন শায়েখেদের সময় হয় না, তখন সময় হাতে থাকে না। সম্মিলিত দোয়া আছে কি নাই এটা আমি যদি না দেখাতে পারি জিন্দেগিতে বক্তৃতা করব না, আপনাদের বলে যাচ্ছি। তো বাপ যেটা বলছিলাম, একবার দরসরি পড়েন, কারণ আজকে বক্তব্য মনে হচ্ছে একটু গরম গরম হচ্ছে। কিছু লোক বলবে যে আরে মৌলবি রাগি আছে নাকি রে? রাগিয়া নাই, যে জায়গায় যাচ্ছে শুধু ফতুয়া, যে জায়গায় যাচ্ছে শুধু ফতুয়া, মৌলবীর ওপর ফতুয়া দিচ্ছে। কঠিন ব্যাপার, মৌলবীকে ফতুয়া দিয়ে চলছে, এটা বেদাত। মানে মৌলবি আপনার বারো বছর পনেরো বছর পড়িয়া বেদাত কি বুঝেনি, ও আম পাবলিক তিন দিন মোবাইল ঘেটে বেদাত বুঝে নিয়েছে। কঠিন ব্যাপার। হ্যাঁ, ও মৌলবীকে ফতুয়া দিচ্ছে, বলছে এটা বেদাত। ওকে জিজ্ঞাসা করেন যে what is the definition বেদাত, বেদাত কাকে বলে? ওর চোদ্দ পুরুষ বেদাতের ফতোয়া পড়েনি, বেদাত কাকে বলে ও জানে না। বেদাত আপনার কাকে বলে বুঝে না, অথচ বেদাত আপনার বলে হচ্ছে ঢালাও হারে বেদাত বলছে, যা করবেন বেদাত, এটা করছেন বেদাত। তো আপনার ফুচকা খাওয়া কোন কেতাবে লেখা আছে তোর বোঝে প্রত্যেকদিন বেদাত করে? কুরকুরি খাওয়া কোন আপনার হাদিসে লেখা আছে প্রত্যেকদিন ছেলেকে কিনে দিও? আপনার পাপড়ি চপ খেতে হবে কোন হাদিসে লেখা আছে প্রত্যেকদিন বেদাত করো? পোলট্রির মাংস না হলে তোমার মেয়ের বিয়ে হয় না, কোন হাদিসে লেখা আছে? তুমি যে খাও, দেখাও একটা হাদিস পোলট্রি রসুল্লাহ খেয়েছে, সাহাবীরা খেয়েছে, তাবেরা খেয়েছে, জিন্দেগি হয়ে যাবে। ও পারবে না, পোলট্রি খায় না, খায় না বাপ, জোরে বলেন, খায় না, খায় না। এ পোলট্রি চলে আপনাদের? এই মৌলবি বেদাতের আপনার ফতোয়া দেয়, আর প্রত্যেকদিন ওর বাড়িতে বেদাত চলে। আমাদের ওখানে এক ডাক্তার আছে, বুঝলেন, ডাক্তার আছে, তো আমরা জালসা করে আপনার খিচড়ি করেছি, তো বলছে খিচড়ি করা বেদাত। আর ওর বউ প্রত্যেকদিন আইসিডি এসে যে খিচড়ি রান্না করে। আমি বলছি পাগলাকে আপনার বলে হচ্ছে ওর বউকে চাকরি দিয়েছে, তো কে দিয়েছে? এ চাকরি ওকে দিল কি করে? এই হাফ পাগলা ওষুধ আপনার প্যারালাইসিস দিতে গিয়ে ক্যান্সার দিবে। এ বুঝতে পারে না কোনটা বেদাত কোনটা কি। বলছে যে এটা বেদাত, খিচড়ি খাওয়া যাবে না। আর ওর বউ প্রত্যেকদিন আইসিডি এসে চাকরি করে, তো আপনার খিচড়ি রান্না করে। ভারত সরকার বুঝতে পারলো প্রোটিন খাবার হচ্ছে খিচড়ি, বাচ্চাদের সুইটেবল, বাচ্চাদের শরীরে শুট করবে, এর জন্য সবাই খেতে পারবে। খিচড়ি এমন একটা খাবার, সুস্থ অসুস্থ, ছোট বড়, ছেলে মেয়ে সবার জন্য প্রযোজ্য, খাওয়া যাবে। এত একটা আপনার ভালো খাবার আপনার বলা হচ্ছে। এর জন্য ভারত সরকার প্রত্যেকটা আপনার বলা হচ্ছে আইসিডিএস এর কেন্দ্রে আপনার খিচড়ির ব্যবস্থা করেছে। আর এই হাফ পাগলার বউ প্রতিদিন রান্না করে আসে, আর যখন জালসার জন্য খিচড়ি করছে তো বেদাতের ফতোয়া দিচ্ছে।
বুঝতে পেরেছেন? এ বা আপনার পাগলা কোথায় আছে? রানী তালাতে আছে। এ রানী তালাতে ডাক্তার, ও দেখবেন ওষুধ দেওয়ার আগে আগে আপনাকে ফতুয়া দিবে। ওর কাছে যদি ওষুধ নিতে যান তো ওষুধ দেওয়ার আগে আগে মহলম বেচবে, পড়াশোনা জানে না। ওকে আমি বলেছিলাম যদি ওই ইংরেজিতে আমাকে ওষুধের নাম বলে দিতে পারে তা আমি কোনোদিন আপনার বক্তৃতা করবো না, কারণ ইংরেজি ভালো জানে না। ও আপনার জাহাই থেকে মাদ্রাসা ডিপার্টমেন্টে আরবি পড়েছিল কিছুদিন, তা আলিয়া মাদ্রাসায় যে বড় বড় আপনার ফতুয়া দেয়, নিজেকে আপনার বিশাল শাইখ মনে করে। আমি বলেছিলাম আমার সামনে বিসমিল্লাহ পড়ে দিতে হবে, তাহলে তোমাকে জানবো তুমি কত বড় ডাক্তার হয়েছো, তারপর তোমার আপনার কত ধানে কত চালাচ্ছে বের হবে। তো এই রকম আপনার যদি শাইখ সাজে, ওর বউ প্রতিদিন খিচুড়ি রান্ধে, তার বেলায় ফতুয়া নাই, লোক খিচুড়ি খেলে ওরে আপনার অ্যালার্জি। ভারত সরকার ডিপ্রেশন দিতে হবে, খিচুড়ির বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, এর চাকরিটা ক্যান্সেল করুন। হ্যাঁ, খিচুড়ি খেলে অ্যালার্জি। এই রকম আপনার ফতোয়াবাজ আপনার কিছু আছে, এদের হাত থেকে ঈমানকে সুরক্ষিত করতে হবে। আল্লাহ পাক আমাদের ঈমানকে যেন সুরক্ষিত রাখুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর আপনার কোরআন পড়ানো, আল্লাহর কোরআন সাফায়াত করব বলেছিলাম। আল্লাহর হাসরের ময়দানে আল্লাহর নবী বলছে সাহাবারা, পবিত্র কোরআনের দুটো আয়াত, সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। এই সূরা বাকারার দুটো আয়াত আপনার বলে হ্যাঁ যে কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আল্লাহ পাক সূর্য যখন উত্তোলন করবে প্রচন্ড রোদের কারণে যখন মগজগুলো টকবক টকবক করে ফুটবে, ওই সময় সূর্য এসে মাথার কাছে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছে সূর্য আপনার বলে আছে কিরণ ফেলতে পারবে না। জিজ্ঞাসা করা হবে তোমরা কারা? ওই দুটো সূরা আপনার আয়াত, আল্লাহর সূরা আপনার কোরআনের বাকারার দুটো আয়াত কথা বলবে, আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলবে। এ রব্বে কায়নাত, আমরা হলাম ওই পবিত্র কোরআন সূরা বাকারার দুটো লাস্টের দুটো আয়াত, যে আয়াতগুলো তোমার বান্দা বান্দি আমল করেছিল, এর জন্য নবী আমার বলেছে ওই সূরা আপনার আয়াত দুটো আপনার বলে আছে মেঘমালা হয়ে, সামি আনা হয়ে, আপনার পাখির ঝাঁক হয়ে আপনার মাথার উপরে দাঁড়িয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনার রোদের কিরণ লাগবে না, আপনার সূর্যের কিরণ পড়বে না, মাটি আপনার পড়ে তামা হবে না, তাদেরকে চিন্তা ভাবনা আর আপনার করতে হবে না, কারণ হাসরের ময়দান আপনার কঠিন দিন হবে। আল্লাহর নবী সোনার জবানে বলেছে, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, পৃথিবীতে যতই মুসিবত আসো, যতই আপনার বলে হয়েছে অশান্তির দাবানের জ্বলুক না কেন, আল্লাহর কোরআন যদি বুকে থাকে তাহলে তোমার কোনো প্রবলেম নাই, তোমার কোনো চিন্তা নাই, কারণ আল্লাহর কোরআন সব সমস্যার সমাধান করবে। Take refuge in my Quran, আল্লাহর কোরআনের শরণাপন্ন হন। Any problem I will be solve, তোমার সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন দিতে পারি। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন আপনার কাছে আছে, if you আপনার বলা হয়েছে রিড the কোরআন, বান্দা বান্দি যদি কোরআন পড়ো you will find goodness, তুমি আপনার নেকি পাবে। পড়তেও যদি তুমি না পারো, আপনার টাচ the কোরআন, কোরআনকে স্পর্শ করো, you will find goodness, তবুও নেকি পাবে। আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর কোরআন পড়তেও না পারে, আল্লাহর কোরআন ছুতেও না পারে, look at the Quran, কোরআনের দিকে তাকাবে, you will find goodness, তবুও নেকি হবে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ কোরআন is a burning miracle, কোরআন আল্লাহর চলন্ত মুজিজা। আল্লাহর কোরআন ধরেন, আল্লাহর কোরআন পড়েন, আল্লাহর কোরআন জীবনকে সাথী বানান। আল্লাহর নবী আপনার বলেছে, হে আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ, পৃথিবীতে যতই মুসিবত আসো সব মুসিবতের মোকাবেলা আল্লাহর কোরআন দিয়ে করা যায়। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর কোরআন আমাদের আপনার টাকে রয়েছে, আমরা কোরআন পড়ি না। পৃথিবীতে যতই মুসিবত আসো, আপনার বলা হচ্ছে দাজ্জালের চাইতে এত বড় ফিতনা আর কোনোদিন আসবে না, এখনো আপনার আসেনি, আগামী তো আসবে না। দাজ্জালের ফিতনা থেকে যদি রক্ষা পেতে হয়, আল্লাহর নবী বলেছে সাহাবারা তোমাকে কোরআন আপনার অনুযায়ী চলতে হবে। হাদিসটি কোথায় আছে? আপনার মুসলিম শরীফ হযরত আবু দারদা বর্ণনা করে, আল্লাহর নবীর সাহাবী আবু দারদা বলে, নবীজি আপনার বলে হয়েছে দাজ্জালের ফিতনা কি ফিতনা? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে আমার সাহাবারা, দাজ্জালের ফিতনা এমন একটা বড় ফিতনা, যদি ওই ফিতনার সম্মুখীন কেউ হয় তাহলে ইমানদার ছাড়া বাঁচার রাস্তা নাই। দাজ্জালের ফিতনা এত বড় ফিতনা হবে, বিশ্বনবী বলেছে সাহাবারা, দাজ্জাল যদি তার কণ্ঠে গান তোলে, লতা মঙ্গেশকরের কণ্ঠ তো কি বাবা, আমি মতিউর রহমানের কণ্ঠ তো কি, দাজ্জাল তার কণ্ঠে যদি গান তোলে অর্ধ উলঙ্গ নারী তার পিছনে দৌড়বে। শাড়ি পরতে গেছে, অর্ধেকটা শাড়ি পরা হয়েছে, এখনো শাড়ি পরতে বাকি আছে। আল্লাহর নবী বলেছে সাহাবারা, এই শাড়ি পরার আর সময় পাবে না, অর্ধ উলঙ্গ হয়ে ওই নারীটা দাজ্জালের পিছনে দৌড়াবে। এক হাতে জামা পরেছে, অপর হাতটা রেডি করেছে, দাজ্জাল তার কণ্ঠে গান তুলেছে। আর আপনার বলে হয়েছে ওই মেয়েটা আপনার বলে হয়েছে আপনার বলে হয়েছে ওই আপনার ব্যক্তিটা আপনার জামা পরার সময় পাবে না, এক পায়ে চটি পায়ে দিয়েছে আর এক পায়ে চটি পায়ে দেওয়ার জন্য রেডি করেছে। আল্লাহর নবী বলে যদি দাজ্জাল তার কণ্ঠে গান তোলে, এক পায়ে চটি পায়ে দিয়ে দৌড়াবে, দুই পায়ে চটি পায়ে।